খুরা রোগ কঠিন একটা রোগ। খুরার যে দুই পা এখানে ঘা হবে, আপনার জিহ্বায় ঘা হবে, গরুর তাপমাত্রা থাকবে চার থেকে পাঁচ তাপমাত্রা খুব। বাংলাদেশ সরকারের যে উপদেষ্টারা আছে তাদের কাছে আমি একটা অনুরোধ জানাবো যে এই ভারত থেকে যেন আমাদের দুই হাজার পঁচিশের কোরবানিতে যেন ভারত থেকে একটা গরু না আসে। আমরা বাংলাদেশের মধ্যে অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, এই গরু লালন পালন করতে আমাদের অনেক ব্যয় হয়, খরচ হয়। যখন ভারত থেকে গরু আসে, আমি সবার কাছে অনুরোধ করব যেন এই দুই হাজার পঁচিশের মধ্যে ভারত থেকে একটা গরু না আসে, এটা আমি আমাদের বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাবো। আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আমার এই ভিডিওটা বাংলাদেশ সরকারের কাছে পৌঁছায়। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই খামারি ভাইরা অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা খরচ করে, অনেক খামারি লসও করে। যেহেতু ভারত থেকে গরু আসলে আমাদের রোগগুলা বাংলাদেশে ছড়ায়, আর একটা হলো আমাদের বাংলাদেশি ভাইদের লসও হয়। দুইটা কারণ, একটা হলো রোগ ছড়ায়, একটা হলো আমার বাংলাদেশি ভাইরা টাকা পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না,
কারণ ওরা যে হিসেবে যে হারে গরুগুলোকে খাওয়াচ্ছে ওই হারে কিন্তু ওরা মানে বিক্রি করতে পারতেছে না গরুগুলা।
মূল্য পাচ্ছে না। হ্যাঁ হুম এই জন্য আমি আবারও বলছি যে ভারত থেকে যেন আমাদের গরু না আসে, তাহলে আমরা আমরা ন্যায্য মূল্যটা আমরা পাবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আবার চলে এসেছি সাইদুল ভাইয়ের কাছে। সাইদুল ভাইয়ের কাছ থেকে আজকে আপনাদেরকে এমন কিছু বিষয় জানাবো, সেটা হলো যে বাজার থেকে গরু কখন ক্রয় করলে খুরা রোগ হতে পারে এবং খুরা রোগ হলে আপনারা বুঝবেন কিভাবে। তবে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে আজকে সাইদুল ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করব। সাইদুল ভাই আপনারা জানেন কিন্তু উনি বরাবরের মতোই ভালো ভালো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে, কারণ যেহেতু উনি একজন পুরাতন খামারি, ওনার কাছ থেকে আমরা ভালো ভালো কিছু তথ্য পাই, এজন্যই কিন্তু ওনার কাছে আসা। তা চলুন আমরা সাইদুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমিও ভালো আছি। ভাই অনেক দর্শকেরই প্রশ্ন, সেটা হলো যে গরু কখন বাজার থেকে ক্রয় করে নিয়ে আসলে খুরা রোগ হতে পারে এবং খুরা রোগ হলে কিভাবে বুঝবো, সেই বিষয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন। সেই বিষয়টাই কিন্তু আজকে আপনি আমাদেরকে বলার চেষ্টা করেন।
খুরা রোগ সম্পর্কে আজকে আপনারা জানবেন। খুরা রোগ কঠিন একটা রোগ, এটা ছোঁয়াচে একটা রোগ। এই খুরাই রোগটা বারো মাস হয়, সবসময় হয়, কিন্তু তারপরেও আমাদের কোরবানি, এই যে দুই হাজার পঁচিশ সালে কোরবানি আসতেছে, কোরবানি ঈদের মধ্যে কিন্তু সবচেয়ে খুরাই রোগটা বেশি হয়। এইটার কারণ হচ্ছে এই খুরাই রোগ এই সময় হওয়ার কারণ হচ্ছে ভারত থেকে গরু আসে এবং বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে গরু বাজারে যায়। বাজারে যাওয়ার কারণে কিন্তু আপনি দেখবেন যে এই রোগটা বিভিন্ন জায়গায় ছড়ায়। এই খুরাই রোগটা ছোঁয়াচে রোগ, এটা কিন্তু বাতাসের মাধ্যমে ছড়ায়। আর এই খুরাই রোগ এমন একটা ভয়ানক রোগ, আপনার খুরাই রোগ হলে যে গাভীটাকে খুরাই রোগ হবে ওই গাভীটার প্রোডাকশন কমে যাবে, দুধ কমে যাবে। ওর যতদিন ওই গোটা বেঁচে থাকবে ওর কিন্তু দুধ ফুল দুধ হবে না।
আর ওর হিটে ঠিক মতো হিটে আসবে না। খুরাই রোগ কিন্তু মারাত্মক রোগ। আর যদি আপনার এই খামারে খুরাই রোগ আক্রমণ করে, তাহলে আপনার যে ছোট ছোট বাচ্চা আছে, এক দুই মাস তিন মাসের যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কিন্তু আপনার বেশিরভাগই মারা যায়। হ্যাঁ, এই জন্যে খুরাই রোগ থেকে সতর্ক থাকা খুবই জরুরি। কোরবানি ঈদের মধ্যে আপনার এই খুরাই রোগ বেশি হওয়ার কারণ বিভিন্ন এলাকা থেকে গরু আসে, ছোঁয়াচে রোগ। এটা আপনার একটা রাস্তা দিয়ে যদি গাড়ি যায়, ওই গাড়ির মধ্যে যদি আপনার গরু থাকে, তাহলে দেখবেন যে ওই গাড়ির বাতাস যেদিকে যাবে ওই দিকে খুরাই রোগ হবে। খুরাই রোগ হইলে মূল কথা ওই গাভীটার প্রোডাকশন একবারে কমে যাবে। অতএব আপনারা খুরা রোগ থেকে যদি বিরত থাকতে চান, তাহলে আপনারা কয়েকটি কাজ করবেন। আপনি দেখা যাচ্ছে যে প্রথম কাজ হইল আপনার ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন, খুরাই রোগের ভ্যাকসিন আপনাদের নিকটে যে উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, এখানে যোগাযোগ করলে আপনারা খুরাই রোগের ভ্যাকসিন পাবেন। এই খুরাই রোগের ভ্যাকসিন দেওয়ার কারণ হচ্ছে আপনার চার মাস পর পর বছরে তিনবার দিতে হবে খুরাই রোগের ভ্যাকসিন। এটা অবশ্যই অবশ্যই আপনারা ডায়েরিতে লিখে রাখবেন, টাইমলি ওই খুরাই রোগের ভ্যাকসিন দিবেন। আর এই খুরাই রোগের ভ্যাকসিন গর্ভবতী যেগুলো গাব গরু আছে এগুলোকে দেওয়া যায়, ছোট বাচ্চাগুলোকে দেওয়া যায় না। দেখা যাচ্ছে যে তিন মাস চার মাস হইলে তারপরে বাচ্চাগুলোকে দেওয়া যায়, ছোট বাচ্চাগুলোকে দেওয়া যায় না। আর খুরাইয়ের ভ্যাকসিন দেখা যাচ্ছে যে আপনি তাৎক্ষণিক পাচ্ছেন না, খুরাই রোগের ভ্যাকসিন আপনি দিতে পারতেছেন না, সংগ্রহ করতে পারতেছেন না, তখন দেখা যাচ্ছে যে আপনার পাশে একটা খুরাই রোগ আক্রান্ত হয়েছে, এলাকার মধ্যে হয়েছে, তখন আপনি কি করতে পারেন? তখন আপনি জীবাণুনাশক যে জিনিসগুলো আছে, যেমন ধরেন ফার্ম থার্টি পাওয়া যায়, এটা স্প্রে করে দিতে পারেন। পটাশ, আপনারা বাঙালির দোকানে পটাশ পাওয়া যায়, পটাশ, ওই পটাশে পটাশ আপনারা গোলায় নেবেন, নিয়ে স্প্রে মেশিনে দিয়ে আপনারা ঘর গরুর পায়ে টায়ে শরীরে স্প্রে করে দিবেন। আর একটা জিনিস হচ্ছে ছোটা, খাওয়া ছোটা, একটা আছে আপনার খাওয়া ছোটা, আর একটা আছে কাপড় কাচা ছোটা। আপনার খাওয়া ছোটাটা গরুকে একটু একটু করে দিতে পারেন, এটা কিন্তু আপনার জীবাণুনাশক, মোটামুটি মানে গরুর গ্যাসও কন্ট্রোল করে। তারপরে আপনার আমি কিন্তু খাওয়াই প্রতি সপ্তাহে একবার করে খাওয়াই। খাওয়া ছোটাটা আপনার ঘরে ঘরের মধ্যে চতুর সাইডে স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনারা দেখবেন যে খুরা থেকে বিরত থাকবেন। আর ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি খামার দিছি প্রায় দশ থেকে বারো বছর হয়েছে, আমার এখনও কিন্তু খুরাই রোগের আক্রমণ আমি হই নাই। কিন্তু আরও একটা বিষয় আছে, আপনার আপনি যদি খামার করেন, দেখা যায় দুই চার বছর খামার করেন, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কিছু কিছু লোক আপনাকে বলবে, যেমন আমাকে ডাকে, আমাকে অনেক লোক ডাকে, ফোন দিয়ে ডাকে যে ভাই আমার গরুটা এই সমস্যা একটু দেখে যান, আমি কিন্তু যাই। কিন্তু আপনার বুঝতে হবে, আগে ফোন দিয়ে জানতে হবে যে ওই গরুর কী রোগ হয়েছে। আপনি নমুনা শুনবেন, নমুনা শুনে তারপরে যাবেন। যদি দেখেন যে বলে যে খুরাই রোগ, আর খুরাই রোগের যদি আপনার কথা বলে আপনার ওখানে যাওয়া যাবে না, যেহেতু এটা ছোঁয়াচে রোগ, আপনি খুরাই রোগ হলে ওই বাড়িতে যাবেন না। আপনি এটা সতর্ক অবলম্বন করবেন সবসময়। আর খুরাই রোগ খুরা রোগটা হলো আপনার গ্রাম্য ভাষায় বলে বাতনা, অনেকে বলে বাতনা।
এই রোগটা যদি হয়, একটি গরু যদি হয়, আমরা তাহলে কিভাবে বুঝবো যে ওই রোগটার খুরা রোগটা হয়েছে?
এই রোগটা হইলে আপনার পায়ের দুই যে খুরার যে দুই পা এখানে ঘা হবে, আপনার জিহ্বায় ঘা হবে, গরুর তাপমাত্রা থাকবে চার থেকে পাঁচ তাপমাত্রা খুব প্লাস থাকবে, আর মুখ দিয়ে লালা পড়বে, হ্যাঁ, গরুটার রুচি নয়, একবারে খাওয়ার রুচি থাকবে না, মুখে ঘা হয়ে যাবে।
মানে সবসময়ের জন্য বাড়া থাকবে তাপমাত্রা।
হ্যাঁ, ওই ক্ষেত্রে আপনার গরুটা খুবই সমস্যা হয়। আপনার গাভী গরুগুলাকে রোগ নির্ণয় করা যায়, কিন্তু আপনার ছোট বাচ্চা যেগুলো এটা আপনি নির্ণয় করতে পারবেন না, এর কোনো ঘাটা হবে না, এ দেখবেন একটা দৌড় দেবে, সাথে মারা যাবে। আপনার পঁচানব্বই ভাগ আপনার খুরাই রোগ যদি খামারে ঢোকে, আপনার বাচ্চাগুলো যে আছে এই বাচ্চাগুলো পঁচানব্বই ভাগ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। ছোট বাচ্চার চিকিৎসা ওইভাবে করাও যায় না। এই জন্যে খুরা রোগ থেকে সবাই সতর্ক থাকেন। আর এই যে দুই হাজার পঁচিশ সালে সামনে কোরবানি আসতেছে, আপনারা যদি কেউ হাটে বাজারে যান, হাটে বাজারে যদি কেউ যান তাহলে হাটে বাজারে গেলে আপনারা বাড়িতে আসবেন, গোসল করবেন, অনেক সময় জীবাণুনাশক স্প্রে করবেন, তা তারপরে খামারে ঢুকবেন। আর এই সময়টা আপনার বাইরের লোক ঢুকতে দিবেন না। আর একটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে কোরবানির গরু, অনেকের খামার আছে, আপনি কোরবানির গরু বাজার থেকে ক্রয় করে নিয়ে আসছেন, নিয়ে এসে কি করলেন আপনি আপনার খামারে ঢুকে রাখলেন, তাইলে কিন্তু আপনার জীবাণুটা খামারের ভিতরে ঢুকলো। আমি দেখছি এরকম একটা খামারে আমি গেছিলাম, দেখছি যে কোরবানির গরু নিয়ে আইয়ে রাখছে ওখানে। অতএব আপনার এই কোরবানির গরু কিনে নিয়ে আসলে অন্তত চোদ্দ থেকে পনেরো দিন আলাদা রাখবেন। এবং ওই ওই সময় তো হয় না কোরবানি আগে আগে গরু কেনা হয়, আপনি গরু যদি আনেন কোরবানি ঈদের সময় যদি গরু আনেন, অবশ্যই অবশ্যই গোড়ায় গোসল করাইতে হবে, আপনার জীবাণুনাশক ওকে দিতে হবে, পটাশের পানি সোডার পানি ওকে স্প্রে করতে হবে, তারপরও আপনার খামার থেকে আলাদা রাখতে হবে। এই খামারের ভিতরে যেন এই কোরবানির গরু আপনারা যেন না খামার খামারের ভিতরে যেন না রাখেন।
এক কথায় কোরবানি বলতে যে বাজার থেকে যে গরুগুলা ক্রয় করে নিয়ে আসবে সেই গরুগুলা যাতে খামারে না রাখে,
হ্যাঁ হ্যাঁ। আর তাছাড়াও কোরবানি ছাড়াও, কোরবানির ঈদ ছাড়াও আপনি যদি একটা গরু ক্রয় করে নিয়ে আসেন, অন্তত দশ থেকে পনেরো দিন এই গাভীটাকে আলাদা রাখবেন, আলাদা।
কারণ যেহেতু ওই বাজারগুলোতে কিন্তু খুরা রোগের যে উৎপত্তিটা সেগুলো কিন্তু বাজার থেকেই হয়।
হ্যাঁ, হুম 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 হুম
কারণ বাজারে কিন্তু অনেক প্রকারের গরু আসে, যেমন ধরেন ভারতের যে গরুগুলো আছে সেগুলো আসে, কারণ ওখানে মানে খুরা রোগের জীবাণু সবসময়ের জন্য কিন্তু বাজারে থাকেই।
গরু আসে আসে হ্যাঁ, হুম, বাজারে থাকে, হ্যাঁ,
কারণ একটি ভালো গরু যদি বাজারে নিয়ে যাওয়া হয়, নিয়ে গেলেও কিন্তু দেখা যায় যে ওই গরুটা যদি আবার বাইরে বাড়িতে নিয়ে আসা হয়, এমনও হয় যে ওই গরুটাকেও খুরা ধরে।
হুম, খোরা ধরে। হ্যাঁ, সেইটাই বলতেছি যে আপনার শুধু গাভী কেন, যেমন আপনার যে গাড়িতে গরু উগানো হয়, যে গাড়িতে গরু নিয়ে আসা হয় এবং নিয়ে যাওয়া হয়, এই গাড়িতেও জীবাণু থাকে। আপনার এই গাড়িতে যদি আপনি গরু রাখেন, প্রয়োজন বোধে আপনি বোতলের মধ্যে পটাশের পানি, সোডার পানি নিয়ে আপনি স্প্রে করে তারপরে গাড়িতে গরু উঠাবেন। গাড়ির ভিতরেও জীবাণু থাকে, যেহেতু ওরা সবসময় গরু আনা নেওয়া করে, এই জন্য গাড়িটাও আপনারা সতর্ক থাকতে হবে। আর এবং এই বিশেষ করে ভারতের ভারতের গরুগুলাতে বেশি খুরাই রোগ অ্যাটাক করে এবং ওই গরুগুলাতেই বেশিরভাগ খুরাই থাকে। হ্যাঁ, এরকম এইরকম হয়েছে, অনেক হয়েছে আমাদের দেশে, আমাদের এলাকায় অনেক হয়েছে এরকম। একটা বাজার থেকে গরু আনার পর দেখা যাচ্ছে ওর গরু সব সব শেষ হয়ে গেছে। আমি আমাদের এই যে পাশের একটা বাড়ি, আমি অনেকদিন আগে দেখছি যে উনি একটা বাজার থেকে গরু আনার পরে ওনার যে কয়টা গরু ছিল সবগুলো গরুই প্রায় শেষ হয়ে গেছে। এই জন্যে খামার করলে আপনার প্রত্যেকটা রোগ নির্ণয় করতে হবে, প্রত্যেকটা রোগের বিষয় জানতে হবে এবং আপনার কোন রোগটা কখন হয় এগুলোও জানতে হবে। হ্যাঁ, অনেকে ভাবতে পারেন হয়তোবা আমি কি বলি না বলি, আসলে আমার এখানে কিছু নাই। আমি শুধু আপনাদেরকে এটাই বুঝাতে চাচ্ছি যেন গরুগুলো আপনাদের সুস্থ থাকে, খামার যেন অগ্রসর হয়, এই জন্য আমার এই কথাগুলো কিন্তু বলা। আপনারা এই জিনিসগুলো থেকে খুবই সতর্ক থাকবেন, বিশেষ করে রোগ নির্ণয়টা। আপনারা খামারে যদি রোগ নির্ণয় করতে পারেন, আপনাদের খামার অবশ্যই অবশ্যই অগ্রসর হবে। আর একটা বিষয়, আপনার এই ভিডিও থেকে আমি একটা কথা বলতে চাই আমার নিজের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে আমি বাংলাদেশ সরকারের কাছে এবং বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশ বাংলাদেশ সরকারের যে উপদেষ্টারা আছে তাদের কাছে আমি একটা অনুরোধ জানাবো যে এই ভারত থেকে যেন আমাদের দুই হাজার পঁচিশের কোরবানিতে যেন ভারত থেকে একটা গরু না আসে। আমরা বাংলাদেশের মধ্যে অনেক পরিশ্রম করি, অনেক কষ্ট করি, এই গরু লালন পালন করতে আমাদের অনেক ব্যয় হয়, খরচ হয়। যখন ভারত থেকে গরু আসে তখন কিন্তু আমরা ন্যায্য মূল্যটা পাই না, আমাদের খামারি ভাইরা ন্যায্য মূল্য পায় না। তা আপনারা আপনারা যদি চেষ্টা করেন এবং বাংলাদেশের যতগুলো প্রাণী সম্পদ অফিস আছে, আপনারা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই অবশ্যই এটা সম্ভব। বাংলাদেশ প্রাণী সম্পদ অফিস এবং বাংলাদেশের উপদেষ্টারা যদি আপনারা চেষ্টা করেন তাহলে এটা সম্ভব। আপনারা যেমন ধরেন কাঁটাতারের বেড়ার এখানে চোরাইভাবেও গরু পালন হয়, চোরাইভাবে প্রচুরভাবে গরু আসে। আপনারা যদি এই বিএসদের কঠোরভাবে বলেন যেন একটা গরুও না আসে, আমাদের দেশের সম্পদ, আমাদের টাকা, আমাদের গরু, আমরা গরু বিক্রি করব, আমাদের টাকা আমাদের বাংলাদেশে থাকবে, আমরা কেন আমাদের টাকা ভারতে দেব? ততএব আমি সবার কাছে অনুরোধ করব যেন এই দুই হাজার পঁচিশের মধ্যে ভারত থেকে একটা গরু না আসে, এটা আমি আমাদের বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ জানাবো। আপনারা সবাই শেয়ার করে দিবেন, সবাই এই ভিডিওটা শেয়ার করবেন যাতে আমার এই ভিডিওটা বাংলাদেশ সরকারের কাছে পৌঁছায়।
কারণ যেহেতু ভারতের যে গরুগুলো আছে সেগুলোতেই কিন্তু এই রোগটা বেশি ছড়ায়।
বেশি ছড়ায়। আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই খামারি ভাইরা অনেক পরিশ্রম করে, অনেক টাকা পয়সা খরচ করে, অনেক খামারি লসও করে। যেহেতু ভারত থেকে গরু আসলে আমাদের রোগগুলা বাংলাদেশে ছড়ায়, আর একটা হলো আমাদের বাংলাদেশি ভাইদের লসও হয়। দুইটা কারণ, একটা হলো রোগ ছড়ায়, একটা হলো আমার বাংলাদেশি ভাইরা টাকা পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না,
কারণ ওরা যে হিসেবে যে হারে গরুগুলোকে খাওয়াচ্ছে ওই হারে কিন্তু ওরা মানে বিক্রি করতে পারতেছে না গরুগুলা।
হ্যাঁ মূল্য পাচ্ছে না, হ্যাঁ হুম এই জন্য আমি আবারও বলছি যে ভারত থেকে যেন আমাদের গরু না আসে, তাহলে আমরা আমরা ন্যায্য মূল্যটা আমরা পাবো ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, আপনারা বুঝবেন আসলে আমি কি বলি, নিজের স্বার্থ না আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, সেইটা আপনারা বুঝে আমার আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, দেখে আপনারা গরুর খামার করবেন এবং আপনারা সফলতা পাবেন। আমি আশা করি আপনারা এই খামার দিয়ে সফলতা পাবেন। সবাই ভিডিওটা দেখবেন, দেখার চেষ্টা করবেন, আর প্রত্যেকটা ভিডিও আপনারা জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন। আমরা যেহেতু খামার করি, আমরা রোগ কোন রোগটা হয়, কোন রোগটা আমাদের বেশি সমস্যা, সেগুলো আমরা পর্যায়ক্রমে আপনাদের জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই গরুর খামার ভালোভাবে করেন, এই শুভকামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।